আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। প্লেটার গাড়ির চাকা দেখুন কিভাবে লাগাই। চাকাটা অনেক ওজন, অনেকটি বড়। এই দেখুন আমি লিভার দিয়ে এখন এক ভাই টানতেছে এবং আমি লিভার দিয়ে কি করতেছি, তাও চাকাটা রিংয়ে ফিটিং হচ্ছে না। দেখি অনেক কষ্ট করে ফিটিং করতেছি। দেখেন লিভার ঢোকাই অনেক ওজন, তারপরেও চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দেখি এটা পড়ায় আমি লিভার আনার জন্য আবার গ্যারেজে গেলাম, লিভার নিয়ে আসলাম। লিভার দিয়ে এখন এই যে কী করেছি, ইনশাল্লাহ ঢুকে যাবে। এটা প্রায় হয়ে গেছে। এই যে লজেনটা এখন ঢোকাইতেছি। অনেক কষ্ট হচ্ছে ঢোকানো, কারণ এটা অনেক মোটা, লেঙ্গুটিওটা অনেক মোটা এবং চাকাটা অনেক ওজন। এই যে লিভার দিয়ে ধাক্কা দিলাম, আস্তে আস্তে গেতেছে। এই যে লজেন আবার ধাক্কা দিলাম, এই তো ঢুকে গেছে প্রায়, এই তো ঢুকে গেছে। এই যে লেঙ্গুটি এখন আজকে অবশ্যই লেঙ্গুটা ছাড়াবো।